হোয়াট টাইম ইজ ইট এখন ক দূর পড়া লাগা ভালো লাগে না এ কি করতেছ পড়ো পড়ো এদিক এদিক দেখাও হোয়াট টাইম ইজ ইট এখন কয়টা বাজে হোয়াট টাইম ইজ ইট এখন কয়টা বাজে আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি এ কি উল্টে পাল্টা কথা কইছ কে কি কি করতে হবে পড়ো হোয়াট টাইম ইজ ইট এখন ক দূর পড়া লাগা ভালো লাগে না বদর তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে কি কথা তুমি আর আতা আমার সাথে তুমি করে কথা কাউ কিসের জন্য এটা কি উচিত হচ্ছে হাজারক আমি তো একজন কলেজ স্টুডেন্ট না তারপর তো আমি তোমার মাস্টার কি করছ জায়গির আমি যদি ঠিক মতো লেখাপড়া করতাম তাহলে পরে আমি এখন বিয়ে পাস করে ফেলতাম আর তুমি তো আমার বন্ধুর মতো বয়স এই গায়ে হাতে কথা কাউ কি তোমাকে নিষিদ্ধ করেছি আমি এরপর কিন্তু আমি চাচার কাছে কয়া দেবো বিয়াদব সাওয়াল আর তুমি যা খুশি কও কিন্তু তোমার বন্ধু আতা

আমার সাথে যে এলিয়া একটা প্রেম আছে সেটা কি বুঝতে পারিস কই না তো সেরকম তো কিছু বুঝলাম না বুঝেছি প্রেম সম্পর্কে তোমার কোনো ধারণা নেই সে যে পয়লা কলেজে যাওয়ার সময় তার সাথে আমার যাবার কলো সেটা শুনেও কি তুমি বুঝতে পারো নি এটা কেবা করে সম্ভব এলি একজন কলেজ স্টুডেন্ট আর তুমি ক্লাস ফাইভে পড়ো আর তাছাড়া তো তুমি বুড়ে ভামরা হয়ে গেছো তোমাকে দুজনে প্রেম কেবা করে হয় আরে যাই কি এই জন্য তো বলি তোমার প্রেম সম্পর্কে কোনো ধারণা নেই আর এই লিগ পাওয়ার জন্য তো আমি আবার ক্লাস ফাইভে পড়তে গেলাম আচ্ছা বাদ দাও তো তুমি একটা ফাইন বাসাতে সে দিয়ে একটা সিট লেগে দাও তো এলির প্রথম কলেজ যাওয়া উপলক্ষে একটা শুভেচ্ছা দেওয়া এই ধরো ধরো